Hello traveler, this is Arifin Islam from Tvisa. Tvisa page থেকে, টিভিসার ইউটিউব পেজ থেকে আমাদের স্পেসিফিক একটি কান্ট্রি নিয়ে A to Z discussion করা, যেন মানুষ প্রতারিত না হয় এবং সে যে কান্ট্রিতে যেতে ইচ্ছুক সে সেই কান্ট্রির জন্য এলিজিবল কিনা, সে সেই কান্ট্রির জন্য পারফেক্ট কিনা, সেটা যেন সে বুঝতে পারে এবং রং ইনফরমেশনের মাধ্যমে মানুষ যেন প্রতারিত না হয়, সেটার জন্য হচ্ছে প্রত্যেকটি কান্ট্রি নিয়ে A to Z discussion video আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত যাবে ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে আমি আরিফিন ইসলাম বিস্তারিত আলোচনা করব সেনজেনের গ্রিস নিয়ে। যেহেতু সেনজেন গ্রিস, সেনজেনের অন্তর্ভুক্ত হচ্ছে গ্রিস কান্ট্রি, সেক্ষেত্রে আপনাকে সেনজেন ভিজিট ভিসা টাইপ সিতে করতে হবে। সেক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টসের কথা যদি বলি, তাহলে হচ্ছে আপনাকে আপনার বেসিক ডকুমেন্টসগুলোই যেগুলো সাধারণত লেগে থাকে সেই ডকুমেন্টসগুলোই আপনাকে দিতে হবে। কিন্তু যেহেতু গ্রিস সেনজেনভুক্ত দেশ, তাই ডিফারেন্ট কিছু যদি বলি, সেটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স। অর্থাৎ ট্রাভেল ইন্স্যুরেন্সের বিষয়ে মানুষের একটি কনফিউশন থাকে যে ট্রাভেল ইন্স্যুরেন্সটা মূলত কি জিনিস। ট্রাভেল ইন্স্যুরেন্সের কথা যদি বলি, এটা হচ্ছে এমন একটি ইন্স্যুরেন্স যেখানে হচ্ছে আপনি ফিক্সড অ্যামাউন্ট ইন্স্যুরেন্স করবেন সেই কান্ট্রির জন্য। যদি সেখানে যে আলটিমেটলি কোনো ঘটনা ঘটে যায়, কোনো অ্যাক্সিডেন্ট হোক অথবা আপনার কোনো যে কোনো প্রবলেম, আপনার মেডিকেল ইস্যু হতে পারে, হ্যাঁ, অথবা হচ্ছে আপনার ব্যাগেজ লস অথবা আপনার পাসপোর্ট লস, হ্যাঁ, অথবা আপনি সেখানে যে কারো ক্ষতি করলেন সেটার ক্ষতিপূরণ আপনাকে দেওয়া লাগতে পারে, সেটার জন্য হচ্ছে আগে থেকেই সেনজেন একটি ট্রাভেল ইন্স্যুরেন্স প্রেফার করে এবং এই ট্রাভেল ইন্স্যুরেন্স আপনার ফিনান্সিয়াল ক্যাপাবিলিটিকে স্ট্রং করে, অর্থাৎ আপনার ভিসা রেশিও বাড়ায়, সেটাও খেয়াল রাখবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান, ট্রাভেল ডিউরেশনের উপর ডিপেন্ড করে আপনার একটা লাইফ ইন্স্যুরেন্স, ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে। সেক্ষেত্রে সেটা অ্যামাউন্ট হতে পারে 2 থেকে 10 হাজারের মতো, সেটা ডিপেন্ড করবে আপনার ট্রাভেল প্ল্যান এবং ট্রাভেল ডেট। যেহেতু ভিসা অফিসারকে স্যাটিসফাই করার জন্য ট্রাভেল ইন্স্যুরেন্স অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনারা ট্রাভেল ইন্স্যুরেন্সটা করে নেবেন এবং এটি ডিপেন্ড করবে আপনাদের ট্যুর প্ল্যান এবং আপনারা সেখানে কতদিন স্টে করছেন, কোথায় কোথায় ঘুরছেন, কতদিন থাকছেন, সেটার উপর ডিপেন্ড করে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপনি মেনটেন করবেন। এবং এটি হতে পারে আপনার ভিসা রেশিও হাই করার একটি মূল কারণ, কারণ ভিসা অফিসার মূলত ট্রাভেল ইন্স্যুরেন্সের মাধ্যমে স্যাটিসফাই থাকে। এতে আপনার ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি বোঝা যায়, আপনার ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি স্ট্রং। পরবর্তীতে যদি বলি, সেনজেন ভিসার জন্য হচ্ছে আপনাকে অনেকগুলা কান্ট্রি ভিজিট করতে হবে এরকমটাও না। সেনজেনের অনেক কান্ট্রি অনেক রকম রিকোয়ারমেন্টস প্রোভাইড করে, বাট গ্রিসের কথা যদি বলি, গ্রিসে আপনি হোয়াইট পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন। আমরা সরাসরি ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে সেনজেনে গ্রিসে হোয়াইট পাসপোর্টে অ্যাপ্লাই করে থাকি এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট রিভিউর মাধ্যমে আমরা আপনার প্রোফাইল রিভিউ করে আমরা চেক করব যে আপনি কত এলিজিবল গ্রিস ভিসার জন্য। এখন আসি গ্রিসের এম্বাসিতে। গ্রিসের এম্বাসি ফি কত হতে পারে? গ্রিসের এম্বাসি ফি হচ্ছে রেগুলার 90 ইউরো, যেটা আপনাকে ক্যাশ নিয়ে এম্বাসিতে যেতে হবে। আদার্স খরচের কথা যদি বলি, এখানে সার্ভিস চার্জ রয়েছে 4000 টাকা এবং যেহেতু ফাইলটি বর্ডার ক্রস হচ্ছে, হ্যাঁ, ইন্ডিয়ার যে এটা বর্ডার ক্রস হচ্ছে, তাই আপনাকে এই বর্ডার ক্রসের জন্য 10,000 টাকা এক্সট্রা পে করা লাগতে পারে। অ্যান্ড স্পেশাল সার্ভিস চার্জ 385 টাকা, যেটার কারণে হচ্ছে আপনার ফোনে, আপনার সিমে মেসেজ যাবে আপনার ভিসা হয়েছে কিনা সেটা, অথবা আপনার ভিসার স্ট্যাটাস আপনার ফোন কলে মেসেজের মাধ্যমে যাবে, সেটার জন্য আলাদা সার্ভিস চার্জ 385 টাকা পে করা লাগতে পারে। এটা হচ্ছে গ্রিসের এম্বাসি রিলেটেড চার্জ। এবার আসি প্রসেসিং টাইম, অর্থাৎ গ্রিসে যখন আপনার ফাইল সাবমিট হবে, সাবমিট হওয়ার 15 থেকে 30 কর্ম দিবসের মধ্যে আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। অ্যান্ড then দুইটি সেক্টর নিয়ে কথা বলবো, একটি হচ্ছে reason for refusal and problem solve, problem find out and how to get your visa. সেক্ষেত্রে সাধারণত কোন কোন কারণে গ্রিসে রিফিউজ হতে পারে সেই বিষয়টা আলোচনা করব। যদি রেগুলারলি বলি, আপনার ভিসা রিফিউজের মেইন কারণ হতে পারে আপনার ইকোনমিক ক্যাপাসিটি, আপনার ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আপনার ব্যাংক স্টেটমেন্ট কোন অবস্থায় আছে সেটির উপর ডিপেন্ড করছে আপনার ভিসা। এখন ব্যাংকে আসলে অনেক অ্যামাউন্ট দেখালেই যে ভিসা হবে এরকমটাও না। আপনার ভিসাটা ডিপেন্ড করবে আপনার ব্যাংকের রেগুলার লেনদেনের উপর। সেটা আপনি যদি জব হোল্ডার হন অথবা বিজনেসম্যান হন, আপনাদের সেভিংস অ্যাকাউন্টের অনিয়মিত লেনদেন হতে পারে আপনার ভিসা রিজেকশনের কারণ। সো আসলে অনেক অ্যামাউন্ট দেখালেই হয় না, রুলস, কিছু ল, কিছু নিয়ম মেনটেন করে ব্যাংক স্টেটমেন্ট পরিচালনা করলেই আপনি পেতে পারেন আপনার। পরবর্তীতে যদি বলি আরেকটি বড় প্রবলেম, কান্ট্রি টাইজ। আপনার কান্ট্রি টাইজ ডিপেন্ড করছে আপনার ভিসা কত, ভিসা প্রাপ্তির কারণ। কারণ আপনি যে কান্ট্রিতে যাচ্ছেন সেই কান্ট্রির ভিসা অফিসার যদি স্যাটিসফাইড না হয় যে আপনি তার দেশে যে থাকবেন না চলে আসবেন, তখন আলটিমেটলি আপনার ভিসাটা রিজেক্ট হবে। কেন? কারণ ভিসাটার অ্যাপ্লিকেশন করতে হবে সে দেশে যাওয়ার জন্য না। আমি আবার বলছি, অ্যাপ্লিকেশন করতে হবে আপনি সেখানে যে যাবেন এবং সেখান থেকে আপনি ব্যাক করবেন, আপনি জেনুইন ট্রাভেলার, এটা আপনার ডকুমেন্টের মাধ্যমে ভিসা অফিসারকে স্যাটিসফাইড করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি এখানে ব্যর্থ হন, আপনার ভিসাও ব্যর্থ হবে। সো এবার আসি প্রবলেম সলভ, অর্থাৎ রিফিউজ হলে কি করা যেতে পারে অথবা নতুন অ্যাপ্লিকেন্টের জন্য কি করা যেতে পারে। সেই ক্ষেত্রে ফার্স্টে ফোকাস রাখবেন আপনার ব্যাংক স্টেটমেন্টের উপর, সেকেন্ড ফোকাস রাখবেন আপনার ডকুমেন্টসের উপর, থার্ড ফোকাস রাখবেন আপনার কান্ট্রি টাইসের উপর। অর্থাৎ কি কি রিজন দেখানো যায় যে যেন ভিসা অফিসার বুঝতে পারে আপনি সেখানে যে থাকবেন না, আপনি সেখানে যে চলে আসবেন। সেটার জন্য আমরা Tvisa আছি আপনাদের সাথে। আমাদের ইমিগ্রেশন লয়ার সরাসরি আপনাদের আইটিনারি গুছাবেন এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট রিভিউর মাধ্যমে এখানে প্রুফ করবেন যে আপনার ইকোনমিক ক্যাপাসিটি এখন কতটুকু স্ট্রং আছে। সো অনেক অ্যামাউন্ট এবং অনেক লেনদেন দেখালেই হবে না, কিছু রুলস এবং ল ফলো করে আপনি পেতে পারেন আপনার ভিসা। সো যেহেতু ইমিগ্রেশন ল ফার্ম নিয়ে আমরা কাজ করছি, তাই আপনার ভিসাটি যদি এম্বাসি রিজেক্টও করে, আমরা সরাসরি সেনজেন কোর্ট থেকে আমরা গ্রিসে আপিলের মাধ্যমে আমরা আপনার ভিসাটি সফল করে আনতে পারবো ইনশাআল্লাহ। যেহেতু সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর মধ্যে গ্রিস আপিলের সুযোগ দিচ্ছে, তাই আপনি আপনার গ্রিসে ফাইল সাবমিট করে আপনি পেতে পারেন আপনার সেনজেন একটি ভিসা। আর সেনজেনের একটি ভিসা, একটি কান্ট্রি ভিসা হলে আপনি বাকিগুলো যে কোনো কান্ট্রিতে আপনি ইজিলি মুভ করতে পারছেন। Plus Greece Ministry of Foreign Affairs আপিলের সুযোগ দেওয়ার কারণে আমরা সরাসরি ইমিগ্রেশন লয়ের মাধ্যমে আমরা আপনার কেসটি উইন করে আনতে পারবো এবং আপনার ভিসাটি সফল করে আনতে পারবো ইনশাআল্লাহ। তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনাকে হচ্ছে রিফিউজের 30 দিনের মধ্যে আপনাকে আপিল করতে হবে, অর্থাৎ 30 কর্মদিবসের পর আপনি চাইলে আপনার আপিলটি করতে পারবেন। তবে এখানে যদি বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিই, বিশেষ দ্রষ্টব্য হচ্ছে আপনার যদি কান্ট্রি টাইজ নিয়ে ভিসা অফিসারের স্ট্রং কোনো ডাউট থাকে, অর্থাৎ ভিসা অফিসার যদি স্ট্রং কোনো রিজন পেয়ে যায় যে আপনি সেখানে যে থাকবেন না চলে আসবেন, অর্থাৎ strong doubt about her intention যদি থেকে থাকে, তাহলে আলটিমেটলি আপিল করেও কোনো কাজ হবে না। তাই আপনার প্রথম অ্যাপ্লিকেশনে আপনার কভার লেটার, আপনার অ্যাপ্লিকেশন লেটার, আপনার আইটিনারিতে এটা খেয়াল রাখতে হবে যেন আপনার কান্ট্রি টাইসে তারা কোনো স্ট্রং ডাউট খুঁজে না পায়। এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন। তাছাড়া Tvisa রয়েছে আপনাদের কাছে সাথে। Tvisa সবসময় আপনাদের সাথে থাকার জন্যই হচ্ছে রেগুলার ভিডিও দিবে এবং <laughs> যেহেতু হচ্ছে অনেকে আমাদের সরাসরি অফিসে আসতে পারেন না, আমাদের সাথে সরাসরি কাউন্সিল নিতে পারেন না, তাই এই ভিডিওর আয়োজন করা। আপনারা এই ভিডিওর মাধ্যমে সামনে সেনজেনে আরো কান্ট্রি নিয়ে বিস্তারিত আলোচনা পাবেন, যেন আপনারা বুঝতে পারেন কোন কোন কান্ট্রি কি কি রিকোয়ারমেন্টস দিচ্ছে এবং কোন কোন কান্ট্রিতে কেমন প্রোফাইলে ভিসা হবে এবং কেমন প্রোফাইলে ভিসা রিজেক্ট হবে। সো যদি সরাসরি কাউন্সিল নিতে চান, সরাসরি আমাদের ব্রাঞ্চগুলোতে চলে আসতে পারেন। আমাদের পেজে প্রত্যেকটি ব্রাঞ্চের ডিটেলস লোকেশন দেওয়া রয়েছে এবং যদি ব্যস্ততার কারণে আসা না হয়, আমাদের কল সেক্টর রয়েছে, আমাদের কল সেন্টার রয়েছে, আমাদের কল সেন্টার টিমে কল করে আপনারা হচ্ছে কাউন্সিলরদের মাধ্যমে আপনারা ফ্রিতে কাউন্সিলিং নিতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে আমি রেগুলার ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ, স্পেসিফিক কান্ট্রি নিয়ে A to Z discussion video দিয়ে যাব, যেখানে আপনি আপনার পছন্দের কান্ট্রি সম্পর্কে A to Z জানতে পারবেন। কর্ডিয়াল thanks, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।